সকাল সকাল ব্রেকফাস্ট এসে গেছে, দিয়েছে গরম গরম রুটি আর তার সাথে ছোলার ডাল। আজকেও কিন্তু ওয়েদার একদম মেঘলা, কিচ্ছু দেখা যাচ্ছে না, দূরের একটা পাহাড়ও দেখতে পাওয়া যাচ্ছে না। চলো সকাল সকাল ব্রেকফাস্ট করে তারপর আমরা একটু ঘোরাঘুরি করতে বেরোবো। ইচ্ছে আছে আজকে লাভা মনেস্ট্রিটা যাওয়ার, তো ব্রেকফাস্টটা করে রেডি হয়ে আমরা লাভার দিকে এগোবো।
আমরা বেরিয়ে পড়েছি লাভার পথে। rishop থেকে লাভা মনেস্ট্রির দূরত্ব 9.7 কিলোমিটার। যেতে মোটামুটি সময় লাগে 30 মিনিট। লাভা যাওয়ার রাস্তাটা খুব সুন্দর আর রাস্তার কন্ডিশনও খুব ভালো। আজ ওয়েদারটা বেশ সুন্দর। দেখো আস্তে আস্তে যেন মনে হচ্ছে ওপর থেকে মেঘগুলো নেমে আসছে নিচের দিকে। রাস্তাটা কিন্তু অসাধারণ। মনেস্ট্রি যাওয়ার পথে এটা লাভার একটা ভিউ পয়েন্ট। টিকিট কেটে এই পাইন ফরেস্টের মধ্যে যেতে হয়। প্রচুর টুরিস্টরা এখানে গাড়ি থামিয়ে এই পাইন ফরেস্ট এনজয় করতে যাচ্ছে। আর এখানেই আছে I love lava. Lava যাওয়ার আগে এখানে তোমরা বেশ কিছুটা সময় কাটিয়ে যেতে পারো, তোমাদের খুব ভাল লাগবে।
আমরা এখন চলে এসেছি লাভা মনেস্ট্রিতে। ওয়েদার আজকে অত্যন্ত খারাপ, দেখো পুরো মেঘে ঢেকে গেছে। তবে ভিড় আছে কিন্তু প্রচুর। লাভাতেও, রিশপেও দেখছিলাম ভিড়, লাভাতেও কিন্তু প্রচুর ভিড়। জাস্ট ওপাশটা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। লাভা মনেস্ট্রি থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু কিছুই দেখাতে পারবো না তোমাদের।
দেখো কি সুন্দর লাগছে রাস্তাটা, মেঘগুলো যেন মনে হচ্ছে হাতের কাছে নেমে এসেছে। পরিষ্কার ক্লাইমেটে এর সৌন্দর্য একরকম, আর পাহাড়ে এই মেঘ কুয়াশার সৌন্দর্য অন্যরকম।
মেঘের মধ্যে থেকে বেরিয়ে এলাম। দেখো পুরো আমরা মেঘের মধ্যে দিয়ে হাঁটছি। ওদিকে না, এদিকে এদিকে। হঠাৎ করে এখানের ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ পুরো রাস্তায় আমরা এরকম কুয়াশা পাইনি, এর ভেতরে যেরকম কুয়াশা। ফুলটা দেখো, পুরো মনে হচ্ছে আমরা মেঘের মধ্যে দিয়ে হাঁটছি। চারদিকটা পুরো সাদা সাদা, মেঘের সাদা এটা।
বেশ অনেকটা এলাকা জুড়ে এই মনেস্ট্রিটা। এবার আমরা মেন মনেস্ট্রির দিকে যাচ্ছি। জায়গাটা ভীষণ সুন্দর। লাভা মনেস্ট্রি এখানকার একটা অন্যতম টুরিস্ট স্পট। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলে মেন মনেস্ট্রিটা।
Gift shop.
চলো এবার আমরা ওপরে যাই।
ওই দেখো
সকাল সকাল কত লোক চলে এসেছে লাভা মনেস্ট্রি ভিজিট করতে।
না, দেরি করলো না, গাড়িতে পাঠিয়েছি তো। আর একসঙ্গে তো।
তাড়াতাড়ি এসো না।
এটা হচ্ছে মেন মনেস্ট্রি, চলো ভেতরে যাই। দেখো ভিতরটা কি সুন্দর, কি শান্ত। যে কোনো মনেস্ট্রির ভিতরের কারুকার্য কিন্তু অসাধারণ থাকে, এখানেও তার অন্যথা নয়। যে কোনো মনেস্ট্রি ভীষণ কালারফুল হয়। এখানে একটা গিফট শপ আছে, চলো তোমাদের নিয়ে যাই সেখানে।
ये आप बांधते हैं? हाँ, ये इसमें 300 बांधने से भी होगा, ऐसे लेने से भी होगा।
দেখছি।
তোমরা ইচ্ছে করলে এখান থেকে গিফট আইটেম কিনে নিয়ে যেতে পারো বাড়ির জন্য।
চলো। চলো চলো। আজকে রিশপের সেকেন্ড দিনে আমাদের লাঞ্চ দিয়েছে, ভাত আছে, ডাল, পাঁপড় ভাজা, একটা সবজি, আলু ভাজা আর ডিমের কারি, আর সাথে পেঁয়াজ লঙ্কা তো আছেই। মোটামুটি এদের সকাল মানে দুপুরের লাঞ্চে ডিম আর রাতে চিকেন, এটা একদম মানে প্রত্যেক দিনই এদের এই মেনুটাই থাকে। এবার সেই হিসেবে তরকারিটা চেঞ্জ হয়, আর কখনো পাঁপড় কখনো পাঁপড়, কারণ কালকে আমরা পাঁপড় পাইনি, আজকে পাঁপড় দিয়েছে।
লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়েছি একটা হোমস্টের খোঁজে, যেখানে আমরা 5 বছর আগে এসেছিলাম। এই হোমস্টেতে যাওয়ার রাস্তাটা কিন্তু খুব সুন্দর।
চলো তোমাদেরও দেখিয়ে নিয়ে আসি। এখানে থাকার এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালো ছিল। আমরা যখন 5 বছর আগে এসেছিলাম তখন রাস্তাটা কিন্তু এত সুন্দর ছিল না, বেশ এবড়ো খেবড়ো ছিল। এখন রাস্তাটা নতুন করে তৈরি হয়েছে। এই দেখো সেই হোমস্টেটা, যার নাম সুনাখারি হোমস্টে। চলো ভেতরে নিয়ে যাই।
আমরা এখন আছি সুনাখারি শেরপা হোমস্টেতে। এইখানে যে কটেজটা দেখছো, এই কটেজে আমরা 5 বছর আগে ছিলাম। তো খুঁজতে খুঁজতে চলে এলাম। কটেজটা ভীষণ সুন্দর ছিল, এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ ছিল।
1700 টাকা করে পার
এখন এর ভাড়া পড়েছে 1700 টাকা পার হেড করে। তো number Per day per head 1700 টাকা।
per day. আবার।
ফোন নাম্বারটা তোমরা পজ করে দেখে নিও। তোমরা এখানেও থাকতে পারো। কটেজে গেস্ট ছিল তাই তোমাদের রুম ট্যুর দিতে পারলাম না। পরে কখনো আবার এখানে স্টে করে ফুল রুম ট্যুর দিয়ে দেবো। এদের প্রপার্টিটা অনেক বড় আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর কটেজে থাকার অভিজ্ঞতাটাও আমাদের ভীষণ ভালো ছিল। তাই আমি রেকমেন্ড করব তোমরা rishop এলে একবার এই সুনাখারি হোমস্টের কটেজের ওপরের রুমটাতে থেকে দেখো। ওখান থেকে ঘুরে চলে এসেছি আবার আমাদের এবারের হোমস্টের কাছে। এখন যেখানে যাচ্ছি এটা একটা ভিউ পয়েন্ট।
এটা rishop এর একটা ভিউ পয়েন্ট বলতে পারো। এখান থেকে ওই দিকটা পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, এখন দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু এই জায়গাটায় চারপাশে প্রচুর হোটেল আছে, হোমস্টে, হোটেল সমস্ত কিছু আছে। আমরা যেখানে রয়েছি তার ঠিক পেছনেই রয়েছে হিমালয়ান হাট হোমস্টে।
তোমরা নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওদের এইগুলোই হচ্ছে কটেজ, বেশ অনেকটা জায়গা জুড়ে ওদের কিছু বিল্ডিংসও আছে, এখানে সিঙ্গেল কটেজও আছে। আর এর ঠিক নিচেই হচ্ছে I love Rishop. আর এইখানে দেখো অনেকগুলো হোটেল দেখা যাচ্ছে, ওদিকে একটা, এপাশে দেখো দেখা যাচ্ছে অরেঞ্জ টিউলিপ, আর এটা হচ্ছে স্লিপিং বুদ্ধা। আর তার পাশে আমরা যেটায় আছি সেটা হচ্ছে নিউ সোনার বাংলা, ওই যে সাদা বিল্ডিংটা ওটা হচ্ছে নিউ সোনার বাংলা। এছাড়াও এখানে আরেকটু নিচ দিয়ে গেলে অনেক হোমস্টে আছে, ওখানে সমস্ত ফোন নাম্বার লেখা আছে, তোমাদেরকে সেই ফোন নাম্বার গুলো দিয়ে দেবো। এখানকার মোটামুটি সমস্ত হোটেলস গুলোই কিন্তু, হোটেল বা হোমস্টে যাই বলো, সমস্তগুলোই কিন্তু এখানে মোটামুটি কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়। এখানের হোটেলগুলো সেইভাবেই তৈরি হয়েছে যাতে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা সুন্দরভাবে এনজয় করা যায়, কারণ এখানে রিশপে সেইভাবে দেখার কিছু নেই। সারাদিন বসে এটা একটা রিল্যাক্স করার জায়গা, সবাই মোটামুটি এক রাত কি দু রাতের জন্য আসে এখানে ঘুরতে। তো এসে কাঞ্চনজঙ্ঘার ভিউ এনজয় করে, আর তার সাথে সাথে এখানে একটা রিল্যাক্সেশন হয়। তো ছোট্ট ছুটি কাটানোর জন্য, উইকেন্ড ট্রিপের জন্য rishop কিন্তু বেস্ট। আর এখানকার সমস্ত হোটেলস বলো বা হোমস্টে বলো, সবই ফুডিং লজিং নিয়ে সবই মোটামুটি ওই 1200 থেকে 1700-র মধ্যে ভাড়া আপ ডাউন করে। আমি ফোন নাম্বার সব দিয়ে দেবো, তোমরা যখন তোমাদের কোনো প্ল্যান থাকবে rishop আসার, তো তোমরা তোমাদের পছন্দ মতো হোটেলস বুক করতে পারো। আর এই নিচে যে জায়গাটা দেখছো I love রিশপের এই জায়গাটা, এখানে কিন্তু সকালবেলার দিকে মোটামুটি সমস্ত গাড়ি ভাড়া পাওয়া যায়। এখন এগুলো এসছে, এগুলো সব টুরিস্টদের গাড়ি, কিন্তু আজকে সকালে দেখলাম এখান থেকেই কিন্তু গাড়ি ভাড়া করে তোমরা সাইট সিন করতে যেতে পারো। লাভা, লোলেগাঁও এইসব জায়গায় সাইট সিন কিন্তু তোমরা এখান থেকে বুকিং করে যেতে পারো। এটাকে তোমরা একটা ট্যাক্সি স্ট্যান্ড বলতে পারো, যেখানে অবশ্য শুধুমাত্র সকালের দিকেই ট্যাক্সিগুলো অ্যাভেলেবেল থাকে, গাড়িগুলো। এই সময় এখানে এটা একটা টুরিস্ট স্পটই হয়ে গেছে এই I love রিশপটা হয়েছে বলে। এটা শুনলাম এই 7-8 মাস হলো এটা তৈরি হয়েছে, আগে এটা ছিল না। তবে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আর এই জায়গাটাকে বলছে আপার rishop. এদের এটাও কিন্তু খুব সুন্দর।
সকাল সকাল হোটেলে ব্রেকফাস্ট সেরে চেক আউট করে পাহাড়কে বিদায় জানিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির পথে। এবারের ট্রিপে হয়তো আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, কিন্তু মেঘ কুয়াশার যে খেলা দেখেছি তা কোনোদিন ভোলার নয়। যেহেতু এবারে আমাদের ট্রিপ শুরু হয়েছিল গুয়াহাটি থেকে, তাই ফেরার ডেস্টিনেশনও সেই গুয়াহাটি। আজ রাতে আমরা স্টে করব শিলিগুড়িতে। নেক্সট ভিডিওয়ে তোমাদের সাথে শেয়ার করব শিলিগুড়ির হোটেলের আর বিখ্যাত হংকং মার্কেটের অভিজ্ঞতা। তাই নেক্সট ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ভিডিওয়ে। Till then, tata.